তো হাই বন্ধুরা, আজকে আবার বেরিয়ে গেছি আমরা ঘুরতে যাওয়ার জন্য। তো আজকেরও ওয়েদারটা খুব একটা ভালো না, খুব অসহ্য গরম, এদিকে বৃষ্টিও হচ্ছে। তবুও আমরা আমাদের ফুল ফ্যামিলি নিয়ে আবার বেরিয়ে গেছি ঘুরতে। তো আজকে আমাদের তিনটে জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো দেখা যাক আকাশ আমাদের সাথ দেয় নাকি ঘুরতে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। আজকে আমার দিদি যাচ্ছে আমার সাথে। তো আমি, দিদি, গুড্ডু, আমার ফ্যামিলির সবাই মিলে এখন যাচ্ছি। তো চলো প্রথমে কোথায় যাই সেখানে গিয়ে তোমাদের সঙ্গে ফার্স্ট দেখা হবে। তো এখন দেখো আমরা চিড়িয়াখানা চলে এসেছি। আর যেহেতু আজকে সানডে বা কোনো হলিডের দিন না, ওই জন্য আজকে চিড়িয়াখানা খুব একটা ভিড় ছিল না, তবুও। তো চলো ওখানে গিয়ে এখন দিদি আর দাদারা সবাই মিলে এখন সব টিকিট কাটছে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো ভিতরে ঢুকেই ওই হাতি, এটা আমি তোমাদের দেখালাম না, ওটা বেরোনোর সময় দেখাবো। তো প্রথমে গিয়ে আমরা পাখি দেখলাম, এই সারস পাখি দেখলাম। দেখার পরেই এদের এখন আইসক্রিম দেখে আইসক্রিম খেতে হবে। তো সবাই এখন আইসক্রিম খেতে বসেছে। আমার ছেলে তো আইসক্রিম দেখলে খাবেই। তা পাশেই ছিল হাতি, তখন আমরা তারপরে হাতি দেখতে গেলাম।
গুড্ডু, ওটা কি বলতো? হাতি। চড়বি হাতির পিঠে? বাবা বলেছে ঘোড়ার পিঠে চড়াবে।
হাতি দেখার পর চলে গেলাম সিংহ মামাকে দেখতে। সিংহ মামা ঘুমাচ্ছিল। তারপরে দেখলাম এখানে অনেক রকমের পাখি দেখলাম। তারপর একটা এই পাখিটাকে দেখলাম, এই পাখিটার নাম আমরা জানি না, তো যে যে জানো প্লিজ আমাদের কমেন্টে জানিও। তো তারপরে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আবার এখন কোথায় যাওয়া যায় সেই কে কী দেখবে ওইটাই ডিসিশন করে নিতে পারছিলাম না। তারপরে আমরা এখানে এসে দেখলাম নেকড়ে বাঘ। তারপরে দেখলাম হায়না দেখলাম। হায়নাটা অনেক দূরে ছিল, দেখা যাচ্ছিলো না, তবু দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। যেহেতু কাচ দেওয়া ছিল ওই জন্য মানে দেখাতে সত্যি খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে গিয়ে দেখলাম বাঘ। আমার সত্যি কথা বলতে চিড়িয়াখানায় আমার সবচেয়ে ভালো লাগে বাঘ দেখতে। আমি এখনও বাঘ দেখলে খুব খুশি হই, কারণ আমার বাঘ খুব ভালো লাগে। তারপরে দেখলাম জলহস্তী। জলহস্তির পরে দেখার পরে গেলাম আমরা কুমির দেখতে, কারণ এরপরে আমরা যেহেতু সাপের ওখানে যাব। তো ওখানে কুমির দেখে সবাই বলছে ওটা জ্যান্ত কুমির না, যেহেতু কুমিরগুলো এমন স্ট্যাচুর মতন শুয়েছিল দেখে মনে হচ্ছিলো ওগুলো নকল। এখন এই নিয়ে সবার মতন এই হচ্ছে যে ওটা কি আসল না নকল।
তারপরে ওই দেখে আমরা এখন যাব হচ্ছে সাপ দেখতে। আমার সাপ একটুও ভালো লাগে না দেখতে, তবুও এরা যেহেতু দেখবে তো এখন যেতেই হবে সাপ দেখতে। তো চলো সাপের ভিতরে গিয়ে প্রথম তোমাদের দেখাই কি সাপ আছে। আর একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট আমি যেটা দেখবো ভেবেছিলাম, অ্যানাকোন্ডা সাপ। অ্যানাকোন্ডা সাপটাও আমরা দেখলাম, কিন্তু অ্যানাকোন্ডা সাপগুলো নড়ছিল না, ওখানেই চুপ করে বসে। এই সৌরভ চ্যাটার্জি নামে লোকটাই অ্যানাকোন্ডা সাপগুলোকে এক বছরের জন্য অ্যাডাপ্ট নিয়েছে, মানে এদের যত খরচা হবে সে দেবে। তো তারপরে সবাই ফটো তুলছিল ওখানে দাঁড়িয়ে। আমার একটুও ভালো লাগছিল না, কারণ আমার সাপ একটুও পছন্দ হয় না, তবুও ওরা দেখছিল তাই দাঁড়িয়েছিলাম। তো এই সাপ দেখার পর আমরা এবার বাইরের দিকে বেরোবো, বেরিয়ে এখন কি দেখা যায় সেই এর প্ল্যানই করছিলাম। তো করতে করতে আবার আমরা সেই বাইরে এসে সবাই কুমিরগুলোকে দেখছে, আর সেই একই তর্ক সবার মধ্যে, ওগুলো জ্যান্ত, কেউ বলছে জ্যান্ত না। তো ওই দেখার পরে এবার তারপরে আমরা গেলাম হরিণ দেখতে। হরিণ দেখলাম, হরিণ দেখার পরে আরও কত রকম পাখি দেখলাম। আমি সব কিছুর তো নাম এখন বলা যায় না, যেমন এটা চিল আছে। তারপরে আর একটা পশু দেখেছি আমি, ওর নাম জানি না, কিন্তু পশুটা খুব ভালো লাগছিলো দেখতে। তা আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো তুললাম। ওই পাশে জেব্রা ছিল, আমরা জেব্রাও দেখব। আমরা পুরোটা চিড়িয়াখানা ঘুরিনি, কারণ অনেক টাইম লেগে যাবে, আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে তাই। তো এইগুলো দেখে তারপরে আমরা এখন যাব হচ্ছে জিরাফ ওয়ার্ল্ডের দিকে, জিরাফ দেখবো, কেন এরা সব জিরাফ দেখার জন্য খুব লাফাচ্ছিলো। তো চলো জেব্রা দেখলাম, হাতি দেখলাম, তারপরে এখন জেব্রা জিরাফ দেখবো, দেখে তারপরে আমরা যাব হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস দেখতে শিম্পাঞ্জি। কারণ শিম্পাঞ্জি দেখাটা সবারই একটা খুব ইচ্ছা, কিন্তু শিম্পাঞ্জিটা এত দূরে ছিল, মানে তোমাদের আমি দেখাতেই পারবো না, মানে ফোকাসে আনলেও দেখা যাচ্ছে না, কারণ শিম্পাঞ্জিগুলো ওই ঘরটার ভিতরে ঢুকে শুয়েছিল। তো সবাই খুব এক্সাইটেড ছিল, আমার ভাগনারা খুব এ করছিলো যে ওরা বন মানুষ দেখবে, তো ওরা দেখলো, দেখে এরা তো দেখার জন্য উবুড় হয়ে পড়েছে, মানে ওরা দেখতে পাচ্ছে না তাই। তারপরে দেখলাম, দেখে টেকে এখন আমরা ওই লাইন দিয়ে বেরিয়ে আসবো। এসে কিছু আগে ওখানে দাঁড়িয়ে বাচ্চারা কিছুক্ষণ একটু রেস্ট নিল, নিয়ে তারপরে আমরা এখন যাব হচ্ছে জিরাফ ওয়ার্ল্ডে, কারণ আমরা জিরাফ দেখিনি এখনও। জিরাফ দেখার পর তারপরে আবার কোন দিকে যাওয়া যায় দেখি। তো চলো এখানে এসে এই প্রথম ঢুকতেই চিড়িয়াখানার সামনে এই জিনিসটা খুবই ভালো লাগে, এত সুন্দর ঘাস দিয়ে ডেকোরেট করে রেখেছে, আর এখানে কত রকমের ছোট ছোট ফুল গাছ, এত সুন্দর লাগছিল। তো চলো এবার যাওয়া যাক আবার রাস্তার দিকে।
যে আমাদের Welcome to giraffe world. এটা আমার ভাগ্নি, আমার একটা কিউট ভাগ্নি, খুব ভালো মেয়েটা। এখানে আগে অনেক মাছ থাকতো, কিন্তু এখানে মাছ নেই এখন। না, ধরে ফেলিনি, না সেগুলো নেই, দেখা যাচ্ছে না। এই জিরাফগুলো এখান দিয়ে, ওই দেখো জিরাফ, দেখছো জিরাফ?
জিরাফরা এখন ভিতরে ঢুকে আছে। এই দেখ, এখান থেকে দেখ, ওই সামনে দিয়ে দেখতে পাবে না, সামনে সামনে দিয়ে ঢুকে। হ্যাঁ, সামনে
এটা কি বলছে যে আমার পাই না দেখো।
কই পায়রা? হ্যাঁ বাবা, কটা জিরাফ আছে বলতো ওখানে?
ওই তো এখানে তিনটে, হ্যাঁ ওই তো চারটে, ছটা।
আর ওই যে একটা ভিতরে চারটে। হ্যাঁ,
তারপরে আমরা জিরাফ দেখলাম, দেখে চিড়িয়াখানা ঘুরে বেরিয়ে এলাম। এসে এখন আমরা যাব ভিক্টোরিয়া। তো দিদিরা ভিক্টোরিয়া যায়নি কোনো দিন, তো প্রথমে আমরা এখন, আমিও যাইনি, আমি এই 26 বছর প্রথম ভিক্টোরিয়া যাব, তো ওটা খুবই অবাক লাগবে সবার শুনলে। তো চলো চলে এসেছি আমরা বাসে করে ভিক্টোরিয়া। তা ছেলে আর গুড্ডু মিলে এখানে এসে প্রথমে থামস আপ খাবে, তো ওদের থামস আপ নিয়ে আমরা যাব এখন ভিতরের দিকে। ভিতরের টিকিট নিয়েছিল 50 টাকা করে পার হেড। তো প্রথমেই ভিক্টোরিয়ার এই সামনে গেটের কাছে এসে আমরা কিছুক্ষণ ধরে ফটো তুললাম। ফটো তুলে এবার চলো ভিক্টোরিয়ার ভিতরে যাওয়া যাক।
ভিক্টোরিয়ার মাটিতে প্রথম পা দিলাম। কলকাতায় থেকে আমি ফার্স্ট বার নাকি ভিক্টোরিয়ায় এসেছি, এটা আমার কাছে লজ্জার ব্যাপার। চলছে
ফটো তোলা শুট হলে শেষ হলে বলবি, আমরা হাঁটা শুরু করবো।
এখানে, ফটো সেশন হচ্ছে।
চলো আমরা যাই।
আমি, মুনমুনদি আর আমার হাজবেন্ড মাহি ও আমাদের সঙ্গে বসে আছে।
Hi guys.
এই তো, হাই হাই।
এক একজন পাথর নিয়ে, আমার ছেলে তো পাথর নিয়ে খেলা শুরু করেছে। টিকিট 50 টাকা করে পার হেড, বাচ্চাদের টিকিট লাগে না।
তো ভিক্টোরিয়া এসেছি, ভিক্টোরিয়ার ভিতরে তো ঢুকবোই। তো চলো এখন যাওয়া যাক ভিক্টোরিয়ার সাইডে। তো ফার্স্টেই ঢুকতে একটা লেক আছে, পাশে গার্ডেন, চারিদিকটা সবুজে ভরা। সত্যি এত ভালো লাগছিলো দেখতে, মানে প্রথমবার ভিক্টোরিয়া এসে আমি খুবই খুশি, আমার খুব ভালো লাগছিলো দেখতে। আর এখানে তো সবাই সেলফি তুলে ব্যস্ত, ফটো তুলছে কেউ কেউ। আমি, দিদি আর আমার বর মিলে সব হাঁটছি, আর দিদিরা সব পিছনে দাঁড়িয়ে কেউ ফটো তুলছে, কেউ ভিডিও বানাচ্ছে। তো চলো যাওয়া যাক এখন এর দিকে। তারপরে আমরা এক জায়গায় গিয়ে একটা কাঠগোলাপ ফুল গাছ পেয়েছিলাম, ওখানে কিছু ফুল নিয়ে তারপরে আমরা কতক্ষণ ধরে ফটো তুলেছি। তুলে আমি ফটো তুলতে স্পেশালি খুবই ভালোবাসি, তো আমরা ফটো তুলে এখন এরা বলছে এখানে বসবে, কারণ দিদিরা এখনও যেহেতু আসেনি, দিদিরা অনেক পিছনে। তো আমরা ঢুকেছিলাম পিছনের গেট দিয়ে, তাই এখন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিক দিয়ে গিয়ে ভিতরে গিয়ে আমরা আগে ওর ভিতরে ঢুকবো। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিতরটা কেমন।
আয় দিয়া। আমি লাইফে ফার্স্ট ঢুকলাম, ফার্স্ট। ও এই ভাই, এই বাবু দেখবি আয়, এই।
মারবো।
আয় এদিকে আয়।
এইটা কি? ওগুলো ওর
তেরা প্যার।
আমরা উপরে যাবো।
হ্যাঁ।
এগুলো কি?
এখন আমরা ভিক্টোরিয়ার উপরে যাচ্ছি।
হ্যাঁ, ভয় লাগছে।
আয় মাহি রে। চল এদিক দিয়ে আসো।
ঠান্ডা।
এটা বন্দুক।
তারপরে এখানে এসে আমরা পিস্তল দেখলাম অনেক রকম, মানে এগুলো আসল বন্দুক, আগেকার যুগে এগুলো ইউজ করা হতো। তো এখানে রাইফেল দেখলাম, পিস্তল দেখলাম, ছোট বন্দুক দেখলাম। আমরা আবার হাসাহাসি করছিলাম যে এগুলোকে নিয়ে মানুষকে গুলি মেরে দেবো। তো এইখানে একটা মিরর দেখলাম, এটা সবাই বলছিলো যে ফটোর সামনে দাঁড়াতে হবে, আয়নাটার সামনে, এ বলে দেবে যে তুমি কোন বিপ্লবীর মতো। তো সবাই চেষ্টা করছিলো, আমি তোমাদের সেটাই দেখাচ্ছি, দেখো যে ওরা কিভাবে মানে চেষ্টা করছে, দেখো। কিন্তু আলটিমেটলি দেখলাম কোনো কিছুই না, এক একবার এক একজনের ছবি আসছে, জাস্ট এটাই, আর কিছুই না। কারণ এখানে প্রত্যেকবারে এক একজনের ছবি আছে, এক একজনের বেলায় এক একজনের ছবি দেখাচ্ছে, জাস্ট ওটাই। তো ভালো সিস্টেমটা ভালো লাগলো দেখতে। তো দেখে আমরা এখন চলো যাব বাইরের দিকে। তো বাইরে এখন তো চলো এখন বাইরে যাওয়া যাক। এখন বাইরে এসে গেছি, এখন হেঁটে হেঁটে আমরা সব বাইরের দিকে বেরোচ্ছি। ও দিদিরা এখনও উপরে আছে, আমার আর ভালো লাগছিলো না, তাই আমি আবার বাইরে চলে এসেছি। এসে বাইরে আমরা কিছুক্ষণ বসবো, বসে টসে তারপরে ওরা এলে তারপরে সবাই মিলে একসঙ্গে যাব। তো চলো যাওয়া যাক বাইরের দিকে। তো আমাদের ভিক্টোরিয়া দেখা কমপ্লিট, দেখে এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। তো সবাই বলছিলো লাইট শো দেবে, কিন্তু আমাদের লাইট শো দেখতে গেলে অনেক রাত হয়ে যাবে, তো আমরা ওই জন্য আর দেরি করিনি, আমরা বাইরে বেরিয়ে এসেছি। এসে বাইরে দেখলাম একটা দাদা খুবই সুন্দর গান করছিলো, খুব ভালো লাগছিলো দাদার গানটা শুনতে। তো আমরা ওইটা দেখে এখান থেকে এখন আমরা আবার বাস ধরবো না হেঁটে যাব জানি না। তো চলো যাওয়া যাক। এখন যাব হচ্ছে আমরা গঙ্গা আরতি দেখতে। আমার খুবই ইচ্ছা ছিল যে আমি গঙ্গা আরতি দেখব, কিন্তু কোনো কারণবশত আমাদের যাওয়া হচ্ছিলো না। তো এখন যেহেতু দিদিরা এসছে, তো এই ফাঁকেই এখন যেতেই হবে। তো ওই জন্যই আমরা তাড়াতাড়ি আরও বেরিয়ে এসেছি যাতে আমরা গঙ্গা আরতি দেখতে পারি। তো চলো এখন যাব হচ্ছে বাবুঘাট। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটেই যাব, কারণ কলকাতার রাস্তা দিয়ে বিকেলবেলায় হাঁটতে যে এত সুন্দর লাগে মানে কেউ ধারণা করতে পারে না। আমার তো স্পেশালি খুবই ভালো লাগে, আমার গাড়ি ঘোড়ার থেকে হেঁটে যাওয়াটা খুব পছন্দ, আর যদি এমনি ওয়েদার হয়। তো চলো এখন চলে এসেছি আমরা বাবুঘাট। এখানে আমরা যখন এসে পৌঁছেছি তখনও এখানে কিছু রেডি হয়নি, সবে সব কিছু গুছানো হচ্ছে। তা বাবুঘাটে তোমরা কে কে গেছো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর বাবুঘাটটা কার কার ভালো লাগে? আমার বাবুঘাট খুব ভালো লাগে, আমার মন খারাপ হলেও আমার ওখানে আমরা আসি। তো চলো দেখো বাবুঘাটের সুন্দর বিকালের দৃশ্যটা, মানে বিকালে এত সুন্দর লাগে বাবুঘাট, খুবই ভালো লাগে দেখতে। তো এখানে এসে আমার ছেলে প্রথমে বললো মা আমি আবার কিছু খাবো, তো ওকে আবার কিছু খাবার কিনে দিয়ে বললাম তুই এবার বস। বসে তারপরে এখানে আসল গঙ্গা আরতি শুরু হয় সন্ধ্যে 6টা দিয়ে, 6টা না অ্যাকচুয়ালি শুরু হতে হতে 7টা বেজে যায়। আর এখানে কোনো চার্জ নেয় না, এখানে এসে তোমরা যে যেখানে পারো বসে তোমরা দেখতে পারো। তো দিদিরা বসেছিল চেয়ারে পিছন দিকে, কিন্তু আমি সামনের দিক দিয়ে দেখবো বলে আমি আবার সামনের দিকে এসে সাইডে দাঁড়িয়েছিলাম, ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিলো। তারপরে আমরা গিয়ে আবার ওখান থেকে গঙ্গা জল নিয়ে এসেছিলাম। বাবুঘাটে আসবো আর গঙ্গা জল নিয়ে যাবো না, এটা তো হয়ই না।
ওখানে যারা বসে আছে না,
গঙ্গা আরতি দেখতে খুবই ভালো লাগছিলো, তো তোমরা দেখো এবারেরটা।
তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো ওকে, টাটা।